বাইশ ছাব্বিশ প্রি অডিও অরিজিনাল হাজার ওয়াট স্পিকার এবং তার সাথে থাকছে বাইশ ছাব্বিশ ভি থ্রি মডেলের অরিজিনাল কিন্তু প্রি অডিও স্পিকার এবং পেপার কয়েল সম্পূর্ণ কিন্তু একদম নতুন কন্ডিশন আছে। নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। অনেক স্বপ্ন নিয়ে শুরু হয় এই ব্যবসা, কিন্তু সেই স্বপ্ন চলার পথে মাঝে মাঝে বাধাপ্রাপ্ত হয়। তো তারই নিদর্শন আজকে আপনাদেরকে শেয়ার করতে চলেছি। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে প্রি অডিওর মতো ভালো স্পিকার কিনেছিল এই ভাই, ভালো সেটআপও তৈরি করেছিল, কিন্তু জীবনে চলার পথে কখনো কখনো আসে বাধা বিপত্তি, সেগুলো কাটিয়ে যাওয়াটা কিন্তু খুব চাপের হয়ে পড়ে। তো সেরকমই এক ভাই, তার গোডাউনে আমি এসেছি, ভাই আমাকে ডেকেছে। তো ভাই বলল, দাদা আমার যে বক্সগুলো আছে ওগুলো আমি বিক্রি করে দিতে চাই। তো আমি বললাম, কেন ভাই, তোমার বক্স তো প্রি অডিও স্পিকার খুব ভালো বাজে, খুব ভালো বাজে, তো তুমি হঠাৎ বিক্রি করতে চাইছো কেন? তো ভাই তার একটা ব্যক্তিগত সমস্যায় পড়েছে। তো এমনই সমস্যা যেটা আপনাদেরকে শেয়ার করতে পারবো না। কি ভাই শেয়ার করবো?
না।
তো ভাইয়ের নামও বলতে বারণ করেছে এবং দেখতে পাচ্ছেন মুখ চাপা দিয়ে রেখেছে, মুখটাও দেখাবে না। মানে এমন একটা ঘটনা ঘটেছে তার জীবনে যার জন্য ও নিজেকে এক্সপ্রেস করতে চাইছে না সবার সামনে। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা এই সেট আপ সম্বন্ধে মানে সেট আপ নিতে চাইছেন, আমি কি কি আছে টোটাল ভিডিওর মধ্যে ডিসকাস করছি। যারা নিতে আগ্রহী তারা ডেসক্রিপশন এবং ভিডিওর মধ্যে আমি ভাইয়ের ফোন নম্বর দিয়ে রাখছি, আপনারা ফোনেতে ডাইরেক্টলি কথা বলবেন এবং কোনটার কত কি দাম সেটা জিজ্ঞাসা করবেন, ঠিক আছে? তো আমার মনে হয় আপনারা যারা নিতে আগ্রহী হবেন তারা সেট আপের এখানে আসুন, ভাইয়ের সাথে ডাইরেক্ট দেখা করুক, কি দেখা করে কথা বলাটাই ভালো হবে।
হুম, দেখা করুন। হ্যাঁ, বলাটা।
কারণ ভাইয়ের আমি যদি বলে দিই যে স্পিকার খুব ভালো, ক্যাবিনেট খুব ভালো, সেটা বলবে দাদা তুমি এমনি বলছো বা ইচ্ছা করে বলছো।
হুম।
তো সেই জন্য আমার মনে হয় যে আপনারা আসুন, এসে বক্সের ক্যাবিনেট স্পিকার সব কিছু দেখে তারপর দাম নির্ধারণ করাটা উচিত।
হুম।
ফোনেতে আমি যতটা পারি দেখাচ্ছি, আর আপনারা চোখে দেখে নিলে আমার মনে হয় বেটার হবে।
হুম।
তবে অবশ্যই আসার আগে ভাইয়ের সাথে একটা বাজেট নিয়ে আলোচনা করে নেবেন। আর দামটা আমি ভিডিওর মধ্যে শেয়ার করছি না, কারণ ভাই বললো ওটা দাদা তুমি বলবে না, তুমি বলো খালি যে আমি বিক্রি করব। যাদের ইন্টারেস্ট থাকবে, যারা নিতে চাইবেন তারা দাদা ভাইকে ফোন করলে ভাই তাদেরকে ডাইরেক্টলি দামটা কিন্তু শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা ফোন করতে থাকুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
না।
তো ভাইয়ের জীবনে ঘটেছে বলতে একটুখানি ঘটনা ছোট করে বলি।
হুম।
মানে একজনকে ভালোবাসতো অন্তর থেকে, বুঝলেন তো? সে একটা ঘটনা এমনই ঘটেছে ছেড়ে চলে গেছে এবং তারপর যেটা করে সেটা করেছে এবং ভাই পারিবারিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, সব দিক দিয়ে ভেঙে পড়েছে। তো যাই হোক, টেনশনের কোনো কারণ নেই। আমাকে ওই জন্য বললো দাদা ইমিডিয়েট আমার টাকার দরকার, ইমিডিয়েট। সেই জন্য তো যারা নেবেন তারা ইমিডিয়েট কিন্তু ভাইকে কল করবেন এবং এই জায়গায় আসুন, ঠিক আছে? অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভাইকে ফোন করলে ভাই বলে দেবে। কি অ্যাড্রেসটা আমরা গোপন রাখছি, কারণ মেয়ের বাড়ির লোক জানলে অসুবিধা আছে কি? হ্যাঁ, তো সেই জন্যই মুখ চাপা দিয়ে রেখেছে, মেয়ের বাড়ির লোক দেখলেও অসুবিধা আছে যে আচ্ছা চাপে পড়েছে তাহলে ছেলে, এটা প্রমাণ হয়ে যাবে। তো যাই হোক, ভাই গোপন থাকলো। এখন ভাইয়ের ব্যবসা সম্বন্ধে এবার আপনাদেরকে কিছু বলবো, আর সমস্ত প্রোডাক্টগুলো আপনাদেরকে একবার রিভিউ করে দেখাচ্ছি যে কী কী বিক্রি হবে। তো দেখুন, ফার্স্ট বক্সগুলো ভাই সেল করবে এবং সেল করে যেই টাকাটা পাওয়া যাবে সেই টাকা দিয়ে কিন্তু ভাই মানে প্রাথমিকভাবে ধাক্কাটা সামলাবে, আর পরবর্তীকালে প্রয়োজন হলে মেশিনও বিক্রি করতে হবে নাকি? ও হতে পারে, বাবরে, তাহলে খুব জোরদার চাপে পড়েছে।
হ্যাঁ, হতে পারে।
তো যাই হোক, এখন মেনলি আট পিস ভাইয়ের বক্স আছে। দেখুন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন Bangla box, four D box, চার পনেরো বক্স, আর ক্যাবিনেট কিন্তু খুব হেভি। সামনে দেখুন এই গেজটা একটু মোটা করে দেওয়া রয়েছে, আর মাঝে পার্টিশন দেওয়া আছে তো, মাঝে মাঝে পার্টিশন দেওয়া রয়েছে, চারটে করে স্পিকার। তো আমি একটা নেট খুলেছি, খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম আওয়াজ দেখুন আপনারা, একদম অরিজিনাল যে প্রি অডিও স্পিকার, সেই অরিজিনাল প্রি অডিও স্পিকার কিন্তু রয়েছে। তো কটা প্রি অডিও স্পিকার রয়েছে ভাই? মানে এটা প্রি অডিও তাই তো?
হুম,
হ্যাঁ, প্রি অডিও স্পিকার তোমার কটা রয়েছে টোটাল?
বাইশটা, কুড়ি পিস।
কুড়ি পিস। মোট তো তোমার আট পিস বক্স, আট পিস মানে হ্যাঁ এটা কুড়ি পিস।
হ্যাঁ, আট পিস, এটি কুড়ি পিস আছে, আর এটি বারো পিস।
আর ভি থ্রি কটা আছে? আচ্ছা, ভি থ্রি দেখতে পাচ্ছেন আপনার মডেলগুলো দেখিয়ে দিই।
বারো।
পি এক, ভালো করে দেখাও ক্যামেরাম্যান, পি একশো পঞ্চাশ বাইশ ছাব্বিশ, বাইশ ছাব্বিশেরই মডেলের এটা হচ্ছে ভি থ্রি মডেল। এটা প্রি অডিও, এটা প্রি অডিও, এটা বাইশ ছাব্বিশের ভি থ্রি মডেল। আর এটাও দেখতে পাচ্ছেন পি পনেরো একশো পঞ্চাশ বাইশ ছাব্বিশ, এটা আগের মডেল, ঠিক আছে? তো এটা ভি থ্রি আর এটা হচ্ছে নর্মাল বাইশ ছাব্বিশ। লেখা দেখতে পাচ্ছেন হাজার ওয়াট বাই এইট ওমস, ঠিক আছে, লাউড স্পিকার। তো এটা হচ্ছে original P audio system company dot limited, made in Thailand, একদম অরিজিনাল। আমি স্পিকারটা ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন একদম অরিজিনাল, এখনো কাটেনি একবারও, দেখতে পাচ্ছেন পুরো অরিজিনাল পেপার, অরিজিনাল কয়েল, সব কিছু অরিজিনাল রয়েছে। তো প্রি অডিও স্পিকার আমিও নিতে চাইছিলাম, মানে আমি ও বলতেই ভাই বলতেই আমি ভাবছিলাম যে আমি কয়েকটা নিয়ে নেবো, কিন্তু এই মুহূর্তে আমারও আর্থিক সংকট, ঠিক আছে? ভাইয়ের যেমন মানে অন্য সমস্যা, আমার আবার ব্যক্তিগত সমস্যা, নাহলে আমার ইচ্ছা ছিল নিয়ে নিতাম। তো যাই হোক, আর এখানে এটাও দেখিয়ে দিই, এটা হচ্ছে বাইশ ছাব্বিশের ভি থ্রি মডেল। দেখুন এটাও কিন্তু একবারও কয়েল কাটেনি, ঠিক আছে? পেপার টেপার একদম ওকে আছে, একদম পেস্ট দেখতে পাচ্ছেন, নিউ কন্ডিশন, কেউ একবার কাটেনি এগুলো।
না,
আর দু একটা কি কেটেছিল?
না।
একটাও কাটেনি, একদম প্রত্যেকটা অরিজিনাল স্পিকার রয়েছে। কারণ ভাইয়ের আমার সামনেই বাড়ি, তো আমি ভাইকে সিস্টেম বলে দিয়েছিলাম, সেই সিস্টেমে বাজাই। আর অ্যাম্পলিফায়ার রয়েছে ভাইয়ের সিএ কুড়ি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে চার পিস সিএ কুড়ি ছিল, চার পিস সিএ কুড়ি দিয়ে কিন্তু আট পিস চার পাল্লা বক্স বাম্পার বাজতো, ঠিক আছে। অতএব যারা নেবেন, তারা যাদের সিএ কুড়ি মেশিন আছে তারা কিন্তু এই পাল্লা বক্সগুলোকে হেভি বাজাতে পারবেন, এবং যেমন রেঞ্জ তেমন প্রেসার। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি বাড়ি বাড়ি বলবো না, আপনারা এসে দেখবেন, তারপর রেট জিজ্ঞাসা করবে, দামে আপনার পছন্দ হলে আপনি নেবেন।
হুম। রেট জিজ্ঞেস
আর একটা কথা বলি ভাই, কিন্তু অনেকে কমেন্ট করবেন বা অনেকে আমাকে বলবেন যে দাদা প্রি অডিও স্পিকারগুলো আমাদের দরকার, তুমি কি আলাদা করে স্পিকার দেবে?
না, দিলে একসাথে সব বক্সের সঙ্গে সব দিয়ে দেবো।
আচ্ছা, বক্স সমেত দেবে, তাই তো?
আট পিস
মানে স্পিকারগুলো অনলি আলাদা করে বিক্রি করবে না, নিলে আপনাদেরকে কমপ্লিট বক্স নিতে হবে।
বক্স নিতে হবে, আট piece
চার পিস চার পিস আট piece four D box, দাম যা হবে ফোনে তুমি বলে দেবে, তাই তো?
ফোনে। হুম।
ঠিক আছে বন্ধুরা, আপনারা ভাইকে ফোন করুন, নাম্বার থাকছে। আর বক্সের কন্ডিশনও ভালো। আর র্যাকগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, বলেছি র্যাকগুলো দিয়ে দেবে তো?
হ্যাঁ, র্যাকগুলো দিয়ে দেবো।
আচ্ছা, যদি কেউ হয়তো বক্স নেবে তাহলে র্যাক কি নেবে না? র্যাক তো লাগবে। তো ভাইয়ের চার পিস চার পিস আট পিস মোট র্যাক আছে, ঠিক আছে। দু লাইন, মানে এদিকে চারটে ওদিকে চারটে, আটটা আছে না কটা আছে গো? আট পিস র্যাক আছে। তো আট পিস র্যাক দেখতে পাচ্ছেন একদম রেডি মাল আছে, তো ওইটাও আপনারা নিতে পারেন, ঠিক আছে। কারণ একদম কমপ্লিট সেট আপ এখান থেকে পেয়ে যাবেন, অর্থাৎ আট পিস বাংলা বক্স, তার সাথে আট পিস র্যাক, ঠিক আছে। টোটাল প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন। তো আবারও বলছি লাস্টবারের মতো যে ভাইকে ফোন করে আপনারা ডিসকাস করুন। আমাকে ভাই যেটা বলেছিল যে একটা ভিডিও করে দিতে, আমি করে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, তোমার মাল তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ, ঠিক আছে।
আর কেউ যদি ফোন করে বা দেখতে আসে আমাকে জানাবে। আর একটা কথা বলি, তোমার যে সমস্যা খুব শীঘ্র কেটে যাবে, চিন্তার কোনো কারণ নেই, আমার বন্ধুরা ভালো।
অবশ্যই জানাবো।
দেখো ইমিডিয়েট তোমার কাছে ফোন আসবে আর দেখবে তোমার ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি। আর এই ভাই হচ্ছে ভাইয়ের, এ হচ্ছে মালিক, আর এই হচ্ছে চালক মানে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তো ব্যবসা ভালোই চলছে তো, কিন্তু তাহলে বিক্রি করছো কেন ভাই?
হ্যাঁ, ব্যবসা ভালোই চলছে। ওই তো প্রবলেমের জন্য বিক্রি করা।
আচ্ছা, ব্যবসা ভালোই চলছে, কিন্তু সমস্যা হলে কি করবে। তো চলুন এই ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।